বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে আবারও প্রায় 800+ শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি স্টেপ রয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনগুলো কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি bengaltrend.com এর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছি। তো সেই অফিসিয়াল সাইট থেকে ডিটেলস আমরা আলোচনা করব। তো সরাসরি কিন্তু আমরা এর যে অফিসিয়াল পোস্টটি রয়েছে সেই প্রতিবেদনে আমরা জাস্ট ট্যাপ করব। প্রতিবেদনে ট্যাপ করার পরে এখানে নতুন একটা উইন্ডো খুলবে। তো এখানে যে উইন্ডোটা খুলেছে সেই উইন্ডোতে ডিটেলস তোমরা এখানে দেওয়া রয়েছে। তোমরা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা কিন্তু ডিটেলসটা চেক করে নিতে পারবে। তো এখানে বলা হয়েছে রাজ্যে 800 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য আবারও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত জানতে নিচের প্রতিবেদনটি। তো এখানে বলা হয়েছে দেখুন, পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা। মূলত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে তোমাদের নিয়োগ করা হবে। এখানে মোট শূন্য পদ রয়েছে 800+। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, উভয় পদে আবেদনের জন্য আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। এবং সংশ্লিষ্ট আবেদনকারীকে সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু এখানে আবেদনের যোগ্য এই পদের ক্ষেত্রে। এবার বয়স সীমা কী চাওয়া হয়েছে, আবেদনকারীর বয়স 21 আগস্ট 2024 তারিখে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যে বয়সের ছাড় পায় সেই বয়সের কিন্তু ছাড় পাবেন। অর্থাৎ যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে 5 বছর এবং ওবিসি প্রার্থীরা কিন্তু 3 বছর বয়সের ছাড় পাবেন। এবার আবেদন পদ্ধতি, আবেদনের যোগ্য প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সহ সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট করতে হবে। তো এখানে কোনোরূপ আবেদন ফি তোমাদের দিতে হবে না, সরাসরি তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ 18ই সেপ্টেম্বর 2024 তারিখ। তো আবেদন শুরু হয়ে গেছে, 18ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবে। এখানে নিয়োগ পদ্ধতি বলা হয়েছে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবার তোমরা যারা আবেদন করবে, আবেদন করার জন্য সরাসরি এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও বাটন দেওয়া রয়েছে। এই অ্যাপ্লাই নাও বাটনের ওপর তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে অ্যাপ্লাই নাও বাটনের কাছে ক্লিক হেয়ারের অপশন পেয়ে যাবে। সেই ক্লিক হেয়ারের অপশনের ওপর ক্লিক করলে তোমরা কিন্তু এখানে খুব সহজে আবেদন করতে পারবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো জাস্ট ক্লিক here বাটনের ওপর ক্লিক করলাম, এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে আবেদনের। এখানে ইম্পর্টেন্ট নোটিফিকেশান, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 18/9/2024 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তো ডিটেলস দেওয়া রয়েছে। আবেদন অনলাইন আবেদন জমা 21/8 অর্থাৎ 21 আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে সকাল 11টা থেকে, চলবে কিন্তু 18/9/2024 রাত 11টা 49 পর্যন্ত। তো এই টাইমের মধ্যে এবং এই ডেটের মধ্যে তোমাদেরকে কিন্তু আবেদন করে নিতে হবে। এখানে যে ইম্পর্টেন্ট নোটিশটা দেওয়া রয়েছে, তার ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এটা কিন্তু তোমরা দেখে নেবে, পড়ে নেবে। এবার তোমরা সরাসরি কিন্তু এই ধরনের একটা পেজে চলে আসবে। পেজে আসার পরে এখানে পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমরা ডাইরেক্ট লিঙ্কের উপর ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ দেখতে পাচ্ছ নিউ অ্যাপ্লাই AWW Anganwadi worker এবং অঙ্গনবাড়ি সহায়িকা পদে কিন্তু তোমরা ডাইরেক্ট ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে এই অপশনের ওপর ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে। এবার প্রথমে তোমাদেরকে বলে দিই এখানে এতগুলো স্টেজ রয়েছে, এই স্টেজগুলোতে পরপর তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো ফার্স্ট স্টেজ যেটা হচ্ছে রেজিস্ট্রেশন your mobile number. তো প্রথমে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সেকেন্ড স্টেজ যেটা রয়েছে select your post and vacancy category, কোন পোস্টের জন্য আবেদন করছো, ঠিক আছে, এখানে অঙ্গনবাড়ি কর্মী না সহায়িকা পদের জন্য আবেদন করছো সেটা সিলেক্ট করতে হবে। নেক্সট পরবর্তী যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে 3 নম্বর fill up all mandatory field of the application form. তো ম্যান্ডেটারি অপশানগুলোকে ফিল করতে হয় ভালোভাবে। নেক্সট পরবর্তী দেখতে পাচ্ছ এখানে 4A upload recent passport sized photograph and signature and required documents. তো নেক্সট পরবর্তী যে 4A পার্টে তোমরা আপলোড রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ, অর্থাৎ ফটোগ্রাফ তোমাদের আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, এই সমস্ত ডিটেলসগুলো তোমাদেরকে কিন্তু এখানে আপলোড করতে হবে। দেখো 4B পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে 4B। 4Bতে বলা হয়েছে view and check application form. তো ফর্মটা ফিল আপ করার পরে ভিউ অ্যান্ড চেক করতে হবে, চেক করতে বলা হয়েছে, ঠিক আছে। নেক্সট পরবর্তী যেটা রয়েছে 4 অপশান সি, মানে স্টেপ সি 4C যেটা রয়েছে, ক্লিক অ্যান্ড ফাইনাল সাবমিট। তো চেক করার পরে কিন্তু ফাইনাল সাবমিট বাটনের উপর ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিটের ওপর ক্লিক করলে এখানে কিন্তু গেট অ্যাপ্লিকেশন নাম্বার, অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হতে হবে, যেটা আপনি মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছিলেন ওই মোবাইল নাম্বারে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা চলে আসবে। অথবা কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বার যখন আপনি ফাইনাল সাবমিট করবেন তখন কিন্তু আপনার স্ক্রিনে অ্যাকনলেজমেন্ট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু এখানে শো হবে, সেটাকে আপনি কপি করে রেখে দিতে পারেন। তো তারপরে কিন্তু সেই নাম্বারটা নিয়ে জাস্ট আপনি ডাউনলোড PDF form, অথবা কিন্তু এখানে জাস্ট আপনাকে নেক্সট এই গেট অ্যাপ্লিকেশন নাম্বার দেখানোর পরে সেই লাস্ট যেটা রয়েছে 6 ক্যাটাগরিতে, সেটা হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি ফিল আপ করেছেন সেটাকে কিন্তু আপনাকে ডাউনলোড করতে বলবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে কয়েকটি স্টেজে গিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো জাস্ট আবেদন করার জন্য সরাসরি এই অপশানটা যেটা রয়েছে এই অপশানের ওপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে নিউ দেখতে পাচ্ছ AWW and AWH, অর্থাৎ ওয়ার্কার অ্যান্ড হেল্পার, এই পোস্টের জন্য তোমাদেরকে কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু ফর্ম খুলে যাবে, এখানে ডিটেলস দেওয়া রয়েছে, এখানে নেম দিতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল। তো অবশ্যই এখানে ফিমেল ক্যাটাগরি যেহেতু, তো এখানে জাস্ট এই কোডটা দেখে দেখে টাইপ করতে হবে। টাইপ করে রেজিস্টার নাওর ওপর ক্লিক করলে তোমাদের এখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে। এই যে ডকুমেন্টসগুলো রিকোয়ার্ড টু বি আপলোড, তো এখানে documents age proof, residential certificate, certificate of higher secondary equivalence, voter ID card, অর্থাৎ যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড দিতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন সেক্ষেত্রে দিতে হবে, ইকোনমিক্যাল উইকার সেকশন EWS যদি হয়ে থাকে EWS certificate দিতে হবে। এখানে file should be PDF format upload, অর্থাৎ PDF ফরম্যাটে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এজ ফাইল সাবমিট, অর্থাৎ 300 কেবির মধ্যে কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এখানে list of the residential certificate issue by authority, অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কোথা থেকে পাবেন এখানে দেওয়া রয়েছে MP, ঠিক আছে, সভাপতি, সরি সভাধিপতি, MLA, chairman of municipality, councillor, commissioner, সভাধিপতি পঞ্চায়েত সমিতি, প্রধান গ্রাম panchayat, district magistrate, district magistrate, additional district magistrate, sub divisional officer, SDO, block development officer, BDO, এই সমস্ত জায়গা থেকে আপনি কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যে কোনো এক জায়গা থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কালেক্ট করতে পারবেন। সিগনেচার অফ স্পেসিফিক সিগনেচার, এখানে সিগনেচারের সাইজ এবং কেবি দেওয়া রয়েছে, ফটোগ্রাফির সাইজ অ্যান্ড কেবি দেওয়া রয়েছে। এগুলো আপনারা দেখে খুব সুন্দর করে কিন্তু আবেদন করে নিতে পারবেন। এখানে ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট visit করে তোমরা আবেদন করে নিতে পারবে, অথবা তোমাদেরকে কিন্তু এখানে বলে দিই, বেঙ্গল ট্রেন্ডের অফিসিয়াল ওয়েবসাইট www.bengaltrend.com, www. সরাসরি গুগলে গিয়ে সার্চ করতে পারো www.bengaltrend bengaltrend.com official website visit করতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে খুব সহজেই কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। bengaltrend.com যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে খুব সহজে সুন্দর করে তোমরা কিন্তু আবেদন করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।